ওয়েস্ট বেঙ্গলে ভোটার লিস্ট ভেরিফিকেশনের জন্য বিএলও অফিসারদের ট্রেনিং চালু হয়ে গেছে। তো আমার আমি ইতিমধ্যে একজন বিএলও অফিসারের সাথে কথা বলে জানতে পারলাম দু হাজার পঁচিশের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জন্য কোন কোন ডকুমেন্টটা থাকার প্রয়োজন হবে। তো চলুন সেই ডিটেলসটা এই ভিড চলুন ডিটেলসে দেখে নিই কী কী ডকুমেন্টস প্রয়োজন হতে পারে। তো ভোটার লিস্টে আপনার নাম থাকতে হলে জন্ম সালের ওপর ভিত্তি করে ডকুমেন্ট প্রয়োজন হবে। তো চলুন আমি তিনটা ক্যাটাগরিতে আপনাদের বলছি। প্রথম ক্যাটাগরিতে যারা একে জানুয়ারি উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করেছে, তাহলে শুধু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নাম থাকলেই হবে। যদি আপনার নাম না থাকে তাহলে আপনি অন্য ডকুমেন্টসগুলো দিতে পারবেন। তো কোন ডকুমেন্টসগুলো দিবেন সেগুলো আমি ভিডিও শেষের দিকে বলে দেবো। দ্বিতীয় ক্যাটাগরিতে আপনি যদি একে জানুয়ারি উনিশশো সাতাশির পর এবং দু একে জানুয়ারি দু হাজার দুই সালের আগে জন্মগ্রহণ করেন, তাহলে আপনার দুটো ডকুমেন্টস লাগবে। আপনার নিজের একটা ডেট অফ বার্থের প্রুফ হিসেবে আপনি বার্থ সার্টিফিকেট বা স্কুলের অ্যাডমিট কার্ডের সার্টিফিকেটটা দিবেন, এবং দুই নম্বর ডকুমেন্টস হিসেবে আপনি আপনার বাবা বা মার ভোটার লিস্টের দু হাজার দুইয়ে যদি ভোটার লিস্টে নাম থাকে তো সেটা ভালো, বা ভোটার আইডি প্রুফ দিবেন অন্য কোনো, যেগুলো আমি যেই লিস্ট যে আইডি প্রুফ হিসেবে যে ডকুমেন্টসগুলো দিতে পারবেন সেগুলো আমি নিচে দিয়ে দেবো। আর তিন নম্বর ক্যাটাগরি যারা একে জানুয়ারি দু হাজার দুই সালের পরে জন্মগ্রহণ করবে তাদের তিনটে ডকুমেন্টসের প্রয়োজন হবে। একটা নিজের বার্থ প্রুফ দিতে হবে, আর একটা বাবা মার ডকুমেন্টস দিতে হবে, বাবারও ডকুমেন্টস দিতে হবে, মারও ডকুমেন্টস দিতে হবে, অথবা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তাদের নাম থাকতে হবে। বিহারে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা চালু হয়েছে, তো তার ওপর বিশেষ করে বিহারে কোন কোন ডকুমেন্টসগুলো অ্যাকসেপ্ট করা হয়েছিল সেইগুলোর ওপর বিশেষ করে আমি নিচে কিছু ডকুমেন্টসের নাম বলছি, যে আপনি পাসপোর্ট দিতে পারবেন, বার্থ সার্টিফিকেট দিতে পারবেন, মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারবেন, কাস্ট সার্টিফিকেট দিতে পারবেন, আর দু হাজার দুইয়ের ভোটার লিস্টের কপি থাকলে সেটাও চলবে, বা গভর্নমেন্ট ইস্যু কোনো ল্যান্ড বা হোম সার্টিফিকেট দিতে পারবেন, পেনশনের পেপার দিতে পারবেন, বা উনিশশো সাতাশি সালে যদি গভর্নমেন্ট ইস্যু কোনো সার্টিফিকেট থেকে থাকে আর তাতে যদি আপনার ডেট অফ বার্থ দেওয়া থাকে তো আপনি সেটা ইউজ করতে পারবেন অ্যাজ এ ভোটার লিস্টের ভেরিফিকেশনের জন্য। আর ভোটার ভেরিফিকেশনের সময় আপনার ভোটার আইডেন্টিটি, অ্যাড্রেস প্রুফ মানে অ্যাড্রেস এবং ডেট অফ বার্থটা ভেরিফাই করবে। যদি কোনো রকম এতে ভুল হয়ে থাকে তা আপনি এটাকে সংশোধন করে নেবেন কিছুদিনের মধ্যেই।
তো মোটামুটি আপনি পাঁচটি ডকুমেন্টস আপনার কাছে রাখুন। ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার ভোটার কার্ড, আপনার Aadhaar card, PAN card, ration card Birth certificate, আপনার যদি ম্যানুয়াল বার্থ সার্টিফিকেট থাকে তাহলে ওটা ডিজিটালও করে নিন। আর যদি বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে অন্য কোনো সার্টিফিকেট, যেমন অ্যাডমিট কার্ড বা কাস্ট সার্টিফিকেট, ওগুলো মানে আমি দেখছি নিচে, আমি স্ক্রিনে দেখে নিন কোন কোন ডকুমেন্টস জন্ম সার্টিফিকেটের প্রুফ হিসেবে দিতে পারবেন, সেটাও দেখিয়ে দিচ্ছি।
তাই দেরি না করে আপনার ডকুমেন্টসগুলো রেডি করে রাখুন আর এই ভিডিওটা বন্ধু পরি বন্ধুদের মধ্যে বা ফ্যামিলি মেম্বারদের মধ্যে শেয়ার করে রাখুন। আর আমাদের চ্যানেলে ভোটার লিস্টের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করে দিন। আপনি যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টের পিডিএফ ডাউনলোড করার প্রসেস দেখতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকা ভিডিও লিঙ্কে ক্লিক করে আপনি ওই ভিডিওতে যেতে পারেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।